আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আজকের রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ টেস্টি ডুমুরের রেসিপি, যা আমরা কাটা থেকে শুরু করে খুব সহজে কিভাবে রান্না করতে হয় সেই রেসিপিটি শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। প্রথমে একটি dumur নিয়ে বোটার অংশটা কেটে ফেলে দিব। তারপর দুই ভাগ করে ছোট একটি চামচ দিয়ে ভিতরের যে বিচির অংশটা আছে সেটিকে ফেলে দিতে হবে। দেখুন এভাবে করে ফেলে দিতে হবে। এটি যেহেতু বড় সাইজের dumur, এই জন্য এভাবে কেটে নিয়েছি। এরপর কেটে সঙ্গে সঙ্গে একটি বোলে পানির মধ্যে দিয়ে দিতে হবে, তা না হলে এটি কালো হয়ে যাবে। আবার আপনারা চাইলে শুধু সাইডের অংশটা কেটে বিচিটা ফেলে দিতে পারেন। সেমভাবে সবগুলো কেটে নিব। তারপর কয়েকবার পানি পাল্টিয়ে ধুয়ে নিব। এরপর মূল রান্নায় চলে যাই। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দুই টেবিল চামচ তেল দিয়ে দিব। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিব দুইটি পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টি কাঁচামরিচ ফালি। ঝালটা যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিবেন। পেঁয়াজ মরিচটা কিছু সময় ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিব দুইটি এলাচ, দুই পিস দারুচিনি। এরপর এগুলোকেও কিছু সময় ভেজে নিব। তারপর এর মধ্যে অ্যাড করব এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, এক চা চামচ লবণ বা স্বাদ অনুযায়ী, এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। তারপর সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। এখানে গুঁড়া মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। মশলাটা এমনভাবে কষিয়ে নিতে হবে যেন মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। এরপর এর মধ্যে কিছু ছোট চিংড়ি মাছ দিয়ে দিব। তারপর মশলার সঙ্গে মাছগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। তার মধ্যে দিয়ে দিব সেই কেটে রাখা ডুমুরগুলো। এরপর মাছের সঙ্গে ডুমুরগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। এতে সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিতে পারেন, তাহলে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। তারপর ঝোলের জন্য পানি দিয়ে দিব।
দেখুন, এমনভাবে পানি দিতে হবে যেন সিদ্ধ হয়ে অল্প ঝোল থাকে, এই রকম। তারপর ঢাকনা দিয়ে কিছু সময় জাল করব। এরপর ঢাকনা উঠিয়ে দেখতে হবে সিদ্ধ হয়েছে কিনা। এখনও অনেক বাকি আছে। এরপর আবারও ঢাকনা দিয়ে জাল করব। দেখুন, পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। চাপ দিলে কেটে যাচ্ছে। এরপর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে মিশিয়ে নিব। এরপর হালকা আঁচে কিছু সময় জাল করব। তারপর যখন তেল ভেসে উঠবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, খেতে আরও বেশি মজা এবং অনেক বেশি স্বাস্থ্যকর। এটি শরীরের জন্য অনেক বেশি উপকারী একটি রেসিপি। আশা করছি আমার আজকের এই ডুমুরের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে না রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।